আমার এই দুটো ছেলে সিয়াম আর মোস্তাকিম। তো আসল কথা হচ্ছে এর আম্মু নাই, এই দুইজনের আম্মু এখন বর্তমান নাই। তো সারাদিন এই দুই ছেলেদেরকে নিয়ে ঘরে ভাল লাগে না, এই জন্য আর কি কিছু সময় আপনাদের মাঝে শেয়ার করি যে ঘরে কিভাবে থাকি না থাকি। হ্যাঁ সিয়াম, আম্মু আছে এখন? হ্যাঁ হ্যাঁ,
না না।
তাহলে দেখেন এই হচ্ছে আমার ছোট ছেলে মোস্তাকিম, আর এটা হচ্ছে বড় ছেলে সিয়াম। নাকি মোস্তাকিম খালি কারাকারি করে, মানে মোস্তাকিমের যন্ত্রণায় ভিডিও করতে পারি না, ঠিক আছে? হুম, ভিডিও করতে গেলে মোস্তাকিম খালি আইয়া গোলা মারে। এই হচ্ছে আর কি আসল কথা হলো ওদের আম্মু নাই। আগে এক লগেই জব করতাম, ওর আম্মু এবং আমি একসাথে জব করতাম।
ওই বুঝছি।
তো হঠাৎ করে আমি জব ছেড়ে দিয়েছি একটা কারণে, সেটা হচ্ছে ওর আম্মু বলতেছে যে আমরা যদি দুইজনে যাই, তো দুইজনে গেলে আর কি এই ছোট বাবুরে দেখার মতো কেউ থাকে না। তো সিয়ামই তো ছোট, সিয়ামের কাছে রেখে যাই, তারপর একটা টেনশন হয়, কারণ সিয়াম সিয়াম মনে করেন যে খেলাধুলার চিন্তা ভাবনা বেশি করে। সিয়াম যদি খেলতে যায় তাহলে মনে করেন যে এর কথা আর মনে থাকে না। হঠাৎ করে এত ছোট মানুষ ভুলবশত ভুলবশত যদি সিয়াম একটু বেখেয়ালি করে তাহলে হয়তো যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
ভাইয়া এই যে মুস্তাকিম।
এই জন্য আর কি ওর আম্মু বলছে যে তুমি চাকরি বাদ দিয়া ওদেরকে বাড়িতে রেখে আসো।
আসো।
তো বাড়িতে আসল কথা হচ্ছে আমার আব্বা আম্মা নাই, দুইজনেই চলে গেছে। আমার আব্বা আম্মা বর্তমান মানে আমি নিঃস্ব আর কি, আমার আব্বা আম্মা নাই, আমি এতিম। তো এখন আমার ছেলেদেরকে রাখতে হবে এখন ওদের নানা নানির কাছে। তো এছাড়া আর কি বুদ্ধি নেই, যেহেতু গরিব মানুষ, কর্ম করে খেতে হবে। আর আসল কথা হচ্ছে নদী ভাঙ্গনে আমার বাড়ি ঘর সব ভেঙে গেছে, যার কারণে আজকে আমার এই বিবি বাচ্চা নিয়ে ঢাকায় থাকা এই আর কি।
দাও।
তো ভাবলাম যে জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি, যদি
না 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 না
শেয়ার করলে আর কি একটু কষ্ট দুঃখটা হালকা হয়। তো কিছুদিনের এই দুই চারের ভিতরে আর কি যাবো, ওদেরকে রাখি আসবো। যদিও কষ্ট হবে, কারণ ছোট বাচ্চা অনেক মনে পড়বে, আব্বু করে ডাকে, অনেক মায়া লাগে, অনেক ভালো লাগে। আব্বু মোস্তাকিম, এই যে ডাক দিলাম, মোস্তাকিম চলে আসলো আব্বুর কাছে। তো হয়তো যখন বাড়িতে রাখি আসবে তো ওগুলো কথা মনে আসবে আর চোখ দিয়ে পানি আসবে, কিছুই করার নাই, কারণ ওদের ভালোর জন্য আর কি এগুলো করা। আর তাছাড়া সিয়ামের এই দেখার ক্ষেত্রে মানে যদি সিয়ামের কাছে রাখি যাই তাহলে মনে করেন যে সিয়ামের লেখাপড়া নষ্ট হচ্ছে, এদিকে সিয়াম বড় হচ্ছে, ওর যদি লেখাপড়ার সমস্যা হয় তাহলে একটা কেমন না, এই জন্য আর কি পরিস্থিতির শিকার। আর আপনারা তো জানেনই ঢাকা শহরে মনে করেন যে একজনের ইনকাম দিয়ে কিছু করা সম্ভব না, বুঝছেন? এই জন্য আর কি দুইজনের জব করতে হবে। আর দুইজনে জব করতে গেলে আর কি এই বাচ্চাদেরকে দেখার মানুষ থাকে না। আর আপনারা হয়তো এটাও বলতে পারেন যে অনেক লোক আছে ঢাকা শহরে বাচ্চা দেখানোর জন্য, ভাই সবাই সমান না, দিছিলাম চার পাঁচ হাজার টাকা করে দেওয়া লাগে ওদেরকে, কিন্তু ঠিক মতো দেখতে পারে না। মনে করেন যে অনেক ধরনের কার্যাপ করে, যে আজকে এটা হয়েছে কালকে ওটা হয়েছে, কান্দে বা এইরকম অনেক কিছু বাহানা করে, এই জন্য আর কি ভাল লাগে না। আর নিজের বাচ্চাদেরকে অন্য অন্যদেরকে আমি এটা কেমন জানি মনে হয়। যদি মায়ের পরে কেউ আদর স্নেহ ভালোবাসা দেয় তাহলে সেটা তার নানি। এই জন্য আর কি আমি চিন্তা ভাবনা করছি যে ওদের নানির কাছে ওদেরকে রাখিয়ে আসবো। এতে বাড়িতে কেজি স্কুলেতে যদি সিয়াম ভর্তি হয় পড়তে পারবে, যতক্ষণ কেজি স্কুলে ও ক্লাস করবে ততক্ষণ ওর নানি দেখবে, আর স্কুল শেষে যখন বাড়ি আসবে তখন সিয়াম দেখতে পারবে, দুই ভাই থাকবে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।